আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে বাংলা দ্বিতীয় পত্র। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ একশো এক কথায় প্রকাশের যে ক্লাস নেওয়া শুরু করেছি, তারই ধারাবাহিকতায় আজকে এটি দ্বিতীয় ক্লাস। এখানে আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। প্রথম যে কথা প্রকাশ, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি, বারবার অনেক পরীক্ষায় এসছে, এটি হলো কোনোভাবেই যা নিবারণ করা যায় না, যা নিবারণ করা যায় না, এটি হলো অনিবার্য। এরপরে যেটি আছে সেটি হলো চক্ষুর সম্মুখে সংগঠিত, চক্ষুর সম্মুখে সংগঠিত, চক্ষুর সম্মুখে সংঘটিত, এটা হলো আপনার চাক্ষুষ। এরপরে তল স্পর্শ করা যায় না যার, তল স্পর্শ করা যায় না যার, এটা হলো অতল স্পর্শী। এরপরে যেটি আছে সেটি হলো নষ্ট হওয়াই স্বভাব যার, হওয়াই স্বভাব যার, নশ্বর। এরপরে আছে পা থেকে মাথা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, এটা হলো আপনার আপাদমস্তক।
এরপরে আছে ফল পাকলে যে গাছ মরে যায়। ফল পাকলে যে গাছ মরে যায়, এটা হচ্ছে আপনার ঔষধি। আপনারা জানেন যে এক কথায় প্রকাশ যে কোনো কম্পিটিটিভ এক্সামেই এসে থাকে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই একশো গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ আলোচনা করব, কারণ এগুলো হচ্ছে এগুলো থেকে আপনারা যে কোনো পরীক্ষায় কমন পেয়ে থাকবেন ইনশাল্লাহ। এরপরে বিশ্বের জন্য হিতকর, এটা হচ্ছে আপনার বিশ্বজনীন। পরের এক কথায় প্রকাশটি হলো যা দমন করা যায় না, অদম্য। যা দমন করা যায় না তা হলো অদম্য। আবার যা দমন করা কষ্টকর, দমন করা কষ্টকর, এটি হলো দুর্দমনীয়। এই দুটিতে অনেকেই কনফিউশন থাকেন যে দমন করা যায় না অদম্য, যায় না শেষে থাকলে, এ কথাটি শেষে থাকলে আপনারা এখানে সরিয় প্রথমে হবে, কষ্টকর থাকলে দুর্দমনীয়। যা পূর্বে ছিল এখন নেই, যা পূর্বে ছিল এখন নেই, এটা হচ্ছে আপনার ভূতপূর্ব। এই ছিল আজকে টোটাল যে দশটি এক কথা প্রকাশ গুরুত্বপূর্ণ, যেগুলো বারবার কোনো না কোনো পরীক্ষায় এসছে এবং সামনের পরীক্ষা আসার মতো, সেগুলো আমরা আলোচনা করেছি। আমরা ক্রমান্বয়ে এখানে বাংলা থেকে শুরু করে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, নিবন্ধন, প্রাইমারি সহ যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেগুলোর জন্য গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আলোচনা করা দরকার সেগুলো আমরা আলোচনা করব এবং এই আলোচনার মাধ্যমেই প্রিভিয়াস প্রশ্ন আলোচনা করব আমরা এখানে। এই আলোচনার মাধ্যমেই আপনাদের যে সিলেবাস, এই সিলেবাস কাভার করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।